ক্ষমতা নেওয়ার জন্যে, যদি না পারে তো নির্বাচন ভোট করার জন্য। এই দেশের লোক অনেক কষ্টে, অনেক যুদ্ধ করে, অনেক রক্ত দিয়ে 17 বছর ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই ভোটের অধিকার অর্জন করেছে। আমি আশা করছি এই ভোটের অধিকার আপনারা প্রয়োগ করবেন 12 তারিখে যথারীতি। কোনো ষড়যন্ত্রকারীদেরকে আপনারা প্রশ্রয় দেবেন না। ভোট দিয়ে ভোটিং সেন্টারে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে রেজাল্ট না নেওয়া পর্যন্ত। আমরা 17 বছর অপেক্ষা করেছি, আমরা কয়েকটা ঘন্টা অপেক্ষা করবো ওখানে। বাই রোটেশন পাহারা দেব, পোলিং সেন্টারে যেন কেউ গন্ডগোল করতে না পারে। আমরা শুনেছি অনেক রকম প্রক্রিয়া হচ্ছে, সেই প্রক্রিয়ার ফাঁদে আমরা পা দেব না। আমার ছোট ভাই রফিক বলেছেন যে এখন যে আমি যেভাবে আছি এটা আমার সঙ্গে যায় না। কথাটা ঠিক, কথাটা ঠিক, এটা একেবারে মিথ্যা কথা বলে নাই। তবে আমি কার সঙ্গে যুদ্ধ করব, কার সঙ্গে করব বলেন? কেউ নাই। আগে করেছি, আমাদের সিনিয়র নেতাদের সঙ্গে করেছি, সিনিয়র, আমাদের সবাই বয়সী, এখন এমন কেউ নাই। এরা প্রলাপ বকলে সে প্রলাপের জবাব আমি দেবো না। আমি ওদের পাতা ফাঁদে পা দেবো না। ওরা চাচ্ছে কি জানেন, যে আমি কোথাও না কোথাও একটা গণ্ডগোল করি। আমি সে গণ্ডগোলে যাব না ভাই, তুমি যত চেষ্টাই করো, কোনো গণ্ডগোল ঝগড়া ফ্যাসাদ আমি নাই। কিন্তু যখন দরকার ছিল তখন করেছি, রাজপথে লড়াই করেছি, মুক্তিযুদ্ধে লড়াই করেছি, আবার যখন প্রয়োজন হবে লড়াই করব, কিন্তু নির্বাচনের আগে আমি কোনো যুদ্ধে জড়াবো না। আমার কথা খুব পরিষ্কার। দরকার পড়ে নির্বাচনের পরে যুদ্ধে যাব। তো প্রিয় ভাইয়েরা, আজকে আমি ভোটের জন্য আসছি। আপনাদের এখানে সর্বমোট 300 ভোট আছে, তাই না? যাই হোক, এখানে আমার অ্যাপার্টমেন্ট বাসীদের ভোট আছে 300। আমি আপনাদের ভোটটা কামনা করব। আমি কামনা করব এই অ্যাপার্টমেন্টের বাইরে যারা মার্কেট দোকানদার আছেন, আমার ভাইয়েরা, আমি আপনাদের সঙ্গে ছিলাম, আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। আপনাদের কাছে আমি একটা দাবি করব যে আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যে যেখানে আছে এই এলাকায় থাকে, তাদেরকে আপনাকে অনুরোধ করবেন যেন তারা আমাকে ধানের শীষে একটি ভোট দেয়। আমি আজকের মতো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে, অনেকক্ষণ আপনারা অপেক্ষা করছেন, কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।